মমতা হত্যার গৃহমন্ত্রী খসাই দেওয়া সরকার উদ্যম ব্লক ঘেউ জায়গায় বিজেডি সরকারের পতন দাবি কলা বিজেপি শিক্ষয়িত্রী মমিতা মেহেরঙ্ হত্যা তাতি থমিবার না ধরুন পল্লী দিল্লি পর্যন্ত সবুটি চালিয়ে আন্দোলন विगत किदिन बीजेपी सहित विभिन्न राजनैतिक दल प्रतिवाद सहित मन्त्री दिव्यशङ्कर मिश्रको समेत मुख्यमन्त्री नवीन पट्टनायक कुश पुतका दाह गर्ु जुनागढर मुख्यमन्त्री कार्यक्रमले मन्त्री दिव्यशङ्कर मिश्रको जोदान परे बिजेपी र स्वर बदली ব্লক ঘেও জ বিজেডি সরকারের পতন দাবি করেছি। বিজেপি অমিতা মেহর হত্যাকাণ্ডের মন্ত্রী শ্রী দিব্য শঙ্কর মিশ্রুকার খসাই দেওয়া ভরপুর উদ্যম জারি রকি বা বিজেপি আকলন করেসারিছে তবে আগামী নির্বাচন লোকে বিজেডি কু প্রত্যাখ্যান করা সহ বিজেপি কু শাসন দায়িত্ব দেটনার লোকে মুক্তি পাইপারে বলে আশা প্রকট করেছি। বিজেপি বিজেপি শাসন ক্ষমতা আসলে মহিলা মানে সুরক্ষিত রাখা সহ ওড়িশার এক স্বচ্ছ শাসন গড়ি উঠব বলে সোমবার অপরাহে বিজেপি ব্লক ঘে কার্যক্রমে ধামনগর বিধায়ক তথা বিরোধী দল উপনেতা বিষ্ণু সেঠী সমেত বহু নেতা মত প্রকাশ করে মমিতা হত্যাকাণ্ডের সিবিআই তদন্ত ও গৃহমন্ত্রী বহিষ্কার দাবি বিজেপি পক্ষর মুখ্যমন্ত্রী বিভিন্ন গত কার্যক্রম বিরোধ করে গতকাল ওড়শার তিনশো চৌদ ব্লক ঘেউ করছে জেলা তিহিড়ি বিজেপি পক্ষ বিরাট বাইক শোভাযাত্রা বাহারি রাজ্য সরকারের বিরোধী নারা দিয়ে বজার পরিক্রমা করে এই শোভাযাত্রা ট্রাফিক নিয়ন্ত্রণ বাহারে হওয়া সহ দুই ঘণ্টা কাল ভদ্রক চাঁদবা রাজ্য রাজপথ কিছু সময় পা জাম হয়ে যাই ব্লক কার্যালয় মুখ্য ফাটক নিকটরে কর্মী মানে গৃহমন্ত্রী দিব্যশঙ্কর মিশ্র ও মুখ্যমন্ত্রী নবীন পটনা পুষ্পুতলিকা দাহ করে মণ্ডল সভাপতি প্রদীপ বলঙ্ নেতৃত্বের অনুষ্ঠিত প্রতিবাদ সভা বিজেডি সরকার বিরুদ্ধে গর্জিবা সহ অভিযুক্ত গৃহমন্ত্রী তুরন্ত ইস্তফা দাবি করে লগাতার ভাবে সরকার বিরুদ্ধে জনমত প্রকাশ পাওয়া বেড়ে শাসক দল এখন ভূক্ষেপ ন করা গণতন্ত্র প্রতি আদ শুভঙ্কর নুহে বলে বিজেপি নেতা তথা বিরোধী দল উপনেতা বিষ্ণু সেঠি নিজ বক্তব্যে কে জনে নিরীহ যুবতী যে শিক্ষয়িত্রী তাকে যেভাবে ভাবে টিকটিক করে হত্যা করা গলা। এবং সে যৌন কেলেঙ্কারি সে মহলিং সনসাইন পব্লিক স্কুলের চালা ভারতীয় জনতা পার্টি এ কথা কু করুছি করছি যে বিজু পটনাক দিনে কে ছবি রাণীপাই কি দায়ী দায়ী জানাই পটনা আউ কি আজ আমি কৌছু মমিতা বেহরা মৃত্যুপ্রে দায়ী কিয়ে নবীন আউ আ